হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। তো দেখো সকাল সকাল বসে পড়েছি বাজার হাট নিয়ে, তো সবজি বাজার, মাছ বাজার। এই দেখো এনেছে কুমড়োটাও আজকে জবরদস্ত হয়েছে, দেখো একদম লাল টকটক করছে কুমড়োটা। এটা মিষ্টি কুমড়ো পুরো, এই যে দানাগুলো যখন ছেড়ে গেছে তার মানে বোঝা যাবে এটা মিষ্টি কুমড়ো। তো দেখো কুমড়ো, আর এনেছে এই যে বেগুন, যার নেই কোনো গুণ, বেগুন একটাই এনেছে, যার দাম বেগুনের কত করে যাচ্ছে এখন?
আশি।
আশি টাকা করে, তাও একটু কমেছে, আগে একশো কুড়ি ছিল বলো,
কুড়ি টাকা কমেছে।
ও একশো টাকা ছিল। তো ঠিক আছে বেগুন তো নিশ্চয়ই একটা তরকারির জন্যই আনা হয়েছে, নাহলে একটাও আনে না। তারপরেই দেখো আমার খুব পছন্দের এটা, উফ এই বছরে ফার্স্ট আনলো এটা, এখনো পর্যন্ত সেরকম আমার আনতে আনতে এমন করে দেবে ঘৃণা লেগে যাবে তখন। কিন্তু এই কাঁকরোলে আমার ঘৃণা লাগে না, কাঁকরোলটা খুব ভালো লাগে, এই যে ভাজা খেতে, ভাজাটাই বেশি ভালো লাগে। তো কাঁকরোল। আর এখানে রয়েছে কি রয়েছে, এই যে আদা, এর সাথেই এনেছে একসাথে। আর এনেছে এই দেখো,
একটা একটা বার করো।
এই দেখো পুঁই শাক, ও কচি কচি পুঁই শাক, ছোট্ট ছোট্ট ডান্ডি। এই পুঁই শাকে বেশিরভাগ পাতাই পাওয়া যাবে, ডান্ডি বেশি নেই। আর লম্বা লম্বাগুলো তো না, বেশিরভাগ ডান মানে পাতা কম থাকে, ডান্ডিটা বেশি থাকে বলো।
আমি এইসব দেখেই নিয়ে এসেছি।
তো এই দেখো বন্ধুরা, এই যে শাক পাতা। তো সবজি বাজার মোটামুটি এই হয়েছে। তো চলো এবারে মাছটা দেখাই। এই দেখো বিড়াল চলে এসছে আমাদের, মাও মাও করতে রয়েছে, যেহেতু মাছের গন্ধ পেয়ে গেছে। এই দেখো এবার খুলছি মাছের মাথা, পুঁই শাক, পুঁই শাক নিয়ে এসছে বলে মাছের মাথাও রয়েছে। আর এখানে দেখো আরেকটা মাছ নিয়ে এসছে। তো এটা মনে হচ্ছে কি মাছ বলো তো বন্ধুরা, তোমরা এটা তোমরা কি মাছের নামে চেনো এই মাছটাকে? একদম কেটে কুটে দিয়েছে, শুধু ধোবো আর করবো। এই দেখো এটা হচ্ছে রুই মাছের মাথা, দুটো রুই মাছের মাথা আছে। আর এই দেখো এটা কি মাছ তোমরা কমেন্টে জানাও কিন্তু বন্ধুরা, বুঝতে পারছো এটা কি মাছ তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। তো চলো মাছ ধোয়াধুয়ি করি, বড় ছোট মিশিয়ে আছে, এই দেখো বড়টা পিস করেছে আর ছোটগুলো এরকম রয়েছে।
হ্যাঁ।
তো চলো মাছটা ধুয়ে সবজি সবজা কাটবো, আর কি করি রান্না না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা দেখো শাক কাটতে বসে গেছি, মানে শাকটা সদ্য মনে হচ্ছিল তাই জন্য কিন্তু শাকই বেশি, ডাঁটাটা কম। তো বেশ ভালোই হবে খাওয়াটা। দেখো শাকটা কোটা চলছে, সব সবজি কুটে নেবো, পুঁই শাকে যেই সবজিগুলো দেবো। তো প্রথম
শাক ডাঁটা কম না, এগুলো হচ্ছে ছোট শাক, এগুলো ছোট ছোট গজায় ছোট ছোটতে কেটে নেওয়া।
তা সেটাই তো বলছি, এই যে শাক বেশি ডাঁটাটা কম, আর যেগুলো বড় বড় হয় ওগুলো আবার ডাঁটা বেশি থাকে, শাকটা কম থাকে।
হুম
তো যাই হোক, এই দেখো শাক কাটা কমপ্লিট। এবারে আলু বেগুন কুমড়ো টুমড়ো কাটাকাটি চলবে। তো চলো আলুটা দেখো ছাড়িয়েই রাখা হয়েছে, তো দেখি আগে কতটা কি আলু হয়, তারপরে আরও আলু নয় দেওয়া যাবে। তো একটু বেশি করেই করবো, মাথাটা বেশি আছে, দুখানা মাথা নিয়ে এসেছি। কুমড়োটাও দিয়ে দেবো পুরো। তো প্রথমে আলুটা কেটে নিচ্ছি। মাছ ধোয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাছটা ধুয়ে তারপরে সবজি কাটতে বসলাম। কেন মাছে হাত দিয়ে ফেলেছি, আবার ধোবো সাবান দিয়ে, আবার কাটবো, আবার তো হাত দিতে হবে, সেই জন্য একবারে কেটে ফেলেছি। তো দেখো আলু কেটেছি, আলু আরেকটু দিতে লাগবে। তো আগে কোন সবজিগুলো, আর দুটো সবজি আছে কুমড়ো আর বেগুন, কাটাকাটি করে নিই, তারপরে দেখবো কতটা কি হয়, তারপরে একটু আলু দেবো আরও ভাবছি। কেন অনেকদিন পর পুঁই শাকটা হচ্ছে, অনেকদিন না ধরো পনেরো দিন হলো বেশি
হুম বেশি আরো, মাস দুয়েক হবে,
না না সেদিনকাই তুমি আনলে খেলাম না।
তা পনেরো দিন হয়নি তাও।
তো যাই হোক, দেখো কুমড়ো কাটছি, কুমড়োটা বেশ ভালো দেখো। তো কুমড়ো আরেকটু সবজি দিলে ভালো হতো, কিন্তু আরেকটু সবজি বলতে অনেকে ঝিঙে দেয়, পটল দেয়, তো ওগুলো আমার কর্তামশাই জোর জবরদস্তি খাওয়ার, সেই জন্য আনেনি। মেনলি পুঁই শাকে কুমড়ো বেগুন আলুটা যাই। তো একটু কাঁঠাল দানা দিলেও ভালো হতো,
হ্যাঁ দিয়ে যেতে পারো।
তো ওটা কাটতে সময় লাগে যাবে, আর এখন আমার সময়ের খুব অভাব।
তা
দিলে তো ভালোই লাগতো, কিন্তু দেবো কি করে, ওই মিশা কুষা তরকারিতে দিলে বেশ উঠে যায়, এরপরে ওই করে খেতে হবে ভাজাটা। বেশিরভাগ তো আমার ভাজাই খাওয়া হয়ে যাচ্ছে কাঁঠাল দানাটা, যতদিন আনেছে তার মধ্যে একদিন সেদ্ধ আর ভাজাটাই খাচ্ছি। তো এখন এই কাটানো, এখন ছাড়ানোর জন্য দেওয়া হবে না, এখন খুব তাড়ার মধ্যে রয়েছি। দুধ এই সবজি কেটে দুদিকে দুটো রান্না বসাতে হবে, নালে তোমার আবার কাজে যাওয়ার টাইম চলে আসবে। তো বন্ধুরা দেখো কুমড়োটাও কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। কুমড়োটা বেশ ভালো, কুমড়োটা দেখো বেশ ভালো কুমড়ো। এবার বেগুনটা দেখি চলো। বেগুনটা আমার কর্তামশাই যতই নরম আনুক ভেতরের দানাগুলো চেয়ে থাকে, সেটা বোঝা যায় না ঠিকই। এই বেগুনটা বাম্পার বেগুন, দেখো বন্ধুরা সত্যিই ভালো বেগুনটা। এই দেখো,
যে দিয়েছে সে পুরো গ্যারেন্টি সহকারে দিয়েছে।
তো দেখো বেগুনটা দেখো কেটে নিলাম, একটু বড় বড় করে দিচ্ছি কারণ বেগুন তো খুব তাড়াতাড়ি গলে যায়।
তো চলো সবজি তো প্রায় কাটা হয়েই গেল। আর এই দেখো সবজি কাটা কমপ্লিট, শাক কাটা কমপ্লিট। এই দেখো মাছটাও ধুয়ে রেখেছি, এক সাইডে মাছের মাথা, এক সাইডে মাছটা আছে। এবার লবণ হলুদ মাখিয়ে ভাজাভাজি চলবে। তো চলো শেয়ার করব তোমাদের সাথে কি করি না করি, সবটাই তোমাদেরকে দেখাবো, তো পাশে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ ভাজাভাজি চলছে। এই দেখো এটা হচ্ছে তুলো শাটিং মাছ। তো এই দেখো এক পিঠটা ভালো করে দু পিঠই ভাজা হয়ে গেছে, এক পিঠটা উল্টে দিয়েছিলাম। তো চলো এবার নামিয়ে ফেলে আবার বাদ বাকি মাছ কটা ভাজবো। তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো এর মধ্যে পুঁই শাক করবো, তাই জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কার পাঁচফোড়ন আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলে, যেহেতু মাথা দিয়ে পুঁই শাকটা করবো সেই জন্য একটু পেঁয়াজ দিয়ে দেবো। তো একটু ভাজা ভাজা হয়ে তেলা পেঁয়াজ দেবো। নিরামিষ হলে আমি কিন্তু পেঁয়াজ দিই না, মানে মাছের মাথা না দিলে, যেহেতু মাথা দেবো সেই জন্য পেঁয়াজ আদা রসুন সবই দেবো। তো চলো এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি এতে পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি কিন্তু, এবার কিন্তু পেঁয়াজটা একটু ভাজা হলে তারপরে এতে সবজিগুলো অ্যাড করে দেবো। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। তো চলো এবার এতে প্রথমে সবজিগুলো দিয়ে দিই। এখানে আছে আলু, বেগুন, কুমড়ো, তো ওটাই প্রথমে দিলাম, তারপরে শাকটা দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিই একটু। তো সবজিগুলো দু এক মিনিট মতন ভেজে নিয়ে তারপরে এতে শাকটা দিয়ে দেবো। তো দেখতে থাকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা দেখো সবজিটা একটু ভাজা হতে না হতেই আমি এতে হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। তারপরে এতে কিন্তু শাকটা দিয়ে দেবো। এখন কিন্তু লবণটা দিইনি, লবণটা পরে দেবো। তো দেখো বেশ ভালোই সুন্দর ভাজা ভাজা হয়েছে। তো চলো একটু আরেকটু ভাজা ভাজা নাড়াচাড়া করে তারপরে এতে শাকটা দিয়ে দেবো, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো শাক দিয়ে দিয়েছি আর সাথে লবণও দিয়ে দিয়েছি। এবার এইটা দিয়েই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে এই লবণ থেকে যা জল বেরাবে আর শাক থেকে, সেই দিয়েই কিন্তু সবজিগুলো সিদ্ধ হবে। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এখনো কিন্তু মাথাটা ভাজা হয়নি, মাথাটা ভাজা হলে শেষের দিকে দেবো, এখন দিয়ে কোনো লাভও নেই, সবজি সিদ্ধ হয়নি। তো সব দেওয়া হয়ে গেছে মোটামুটি, লবণ হলুদ জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু ঢাকা দিয়ে সব সবজিগুলো সিদ্ধ করার পালা। তারপরে আবার কি দিই না দিই সবটাই শেয়ার করব তোমাদের সাথে, তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো মাছের মাথাটা ভাজছি এখন, মাছ ভাজা কমপ্লিট। তো মাছের মাথাটা এখন লাল লাল করে ভেজে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এর মধ্যে একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। তো এটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তারপরে পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। তো মাথাগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে। তো এটা দিয়ে সামান্য একটু কষিয়ে নেবো, মানে মশলাটা দিয়েছি যেহেতু, তারপরে কিন্তু পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। তো দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করবো। দেখো পুঁই শাকে কিন্তু চিনি আর মাছের মাথাটা দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো চলো সুন্দর করে আগে মিশিয়ে নিই। তো এখনও কিন্তু সেদ্ধ হয়ে গেছে সব, কিন্তু প্রপার রান্নাটা এখনও পাঁচ সাত মিনিট বাকি, কারণ ঝোলটা একটু শুকাতে লাগবে তাই। তো চলো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব তোমাদের সাথে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে মাছের ঝালটা করব, তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে এতে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন কষাকষি চলছে। তো দেখতে পাচ্ছ মশলা গা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। তো যেহেতু ঝাল ঝাল করবো সেই জন্য জল দিতে হবে। তো মশলা দেখো সুন্দর করে কষে গেছে, আর একটু তেলটা ছাড়লে তারপরে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। তো দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। এখনও কিন্তু চিনি দিইনি, আমি একটু হালকা চিনি দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, কিন্তু পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। তো ঝোলটা সুন্দর করে ফুটে উঠলে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর এইদিকে দেখো পুঁই শাকটা কিন্তু একদম রেডি। তো এবারে নাবিয়ে নেওয়ার পালা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো পুঁই শাকটা কমপ্লিট হয়ে গেছে কিন্তু বন্ধুরা, এটা নাবিয়ে নেব। সব দেওয়া কমপ্লিট, আমার পুঁই শাকও কমপ্লিট। আর এইদিকে ঝোলটা ফুটলে মাছটা দেবো। তো দেখতে থাকো, শেয়ার করব সবটাই তোমাদের সাথে। বন্ধুরা দেখো ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ফুটিয়ে নেব। তো খুব বেশি মানে গাঢ় করিনি, একটু পাতলাই করেছি হালকা। তো এখন মাছগুলো দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। আজকের রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো নামানোর আগে একটু গরম মশলাটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা ঝোলটা সুন্দর করে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। তো দিয়ে এবারে কিন্তু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো আজকের মতন মানে এবেলার মতন রান্না কিন্তু এখানেই কমপ্লিট। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে খাওয়ার সময়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে আবারও বসে পড়লাম। তো আজকে হচ্ছে রবিবার দুপুর। তো রবিবার দুপুরে কী কী মেনু আছে তোমাদেরকে তো অবশ্যই বলবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। তো দেখো এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, সাথে রয়েছে রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি।
তারপরে করেছিলাম তুলা শাটিং মাছের ঝাল। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক। তো দুটো পদ, তাই বুঝতে কোনো অসুবিধা নেই যে শাকটা দিয়ে প্রথমে খেতে হবে। তো শাকটায় আলু, বেগুন, কুমড়ো দিয়ে পুঁই শাকটা রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি করা হয়েছে। তো বেশ ভালো লাগছিল খেতে। তোমরা কারা কারা এরকম মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের তো ঘরে সবাই ভীষণ খুব পছন্দ করে, কিন্তু খুব একটা হয় না, এখন একটু কমই করি। আগে মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে হতোই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সুন্দর করে মাছের মাথা দেখেছো, এই দেখো। আর আজকে মাছের মাথার পরিমাণটাও অনেকটা, তো সবাই মন ভরেই খাবে আর বেশ টেস্টিও হবে। যত দেবে মাথা তত টেস্ট হবে। তো দেখো কর্তামশাই কিন্তু সুন্দর করে খাওয়া দাওয়া করছে। আর ওর এটা কিন্তু প্রিয় খাবার, মানে মাছের মাথা দিয়ে পুঁই শাক ও খুব পছন্দ করে। তো মাছের মাথা দিয়ে তো পুঁই শাক চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার বাকি রইল তুলা শাটিং মাছের ঝাল। তো এই মাছটাও খুব ভালো মাছ ছিল, মানে ফ্রেশ মাছটা, কোনো আর এই মাছে কাঁটা কম থাকে। তো দেখো এই দেখো মাছটা দেখেছো, পুরো হেভি সুন্দর মাছ, আর কাঁটা নেই বলে আমার কর্তা মাছের সুবিধাই হয়েছে বেশ, ও তো বেশি কাঁটা পছন্দ করে না। এই দেখো মাছটা কি সুন্দর। তো ভাতটা ঝোল দিয়ে মেখে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের খাবারে বেশি কিছু নেই, বুঝতেই পারছো দুটো মেনুই হয়েছে, কিন্তু জম্পেস মেনু। আমার তো মিনিমাম পুঁই শাক দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। পুঁই শাকটা খুব সুন্দর টেস্টি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।